ওকে নেইনি, ও আমার জীবনে এসেছে, এটা একটা বড় আশীর্বাদ আমার জীবনে।
শরিফুল রাজের পর আবারও কি নতুন কারো প্রেমে পড়লেন পরিমনি? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবারও প্রেমে পড়েছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট্ট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানিয়ে দিয়েছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন তিনি, যদিও পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ্যে আনেননি। সেই ভিডিও শেয়ার করে পরিমনি লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। চলতি বছরের শুরুতেই কিন্তু তিনি জানিয়ে দিয়েছিলেন সন্তানকে নিয়েই তিনি সারা জীবন থেকে যাবেন, তার পক্ষে নতুন কোনো সম্পর্কে জড়ানো আর সম্ভব নয়। জীবনে যা কিছু সহ্য করেছেন তারপর আর কারো সঙ্গে তিনি সম্পর্কে নিজেকে বাঁধবেন না। অভিনেত্রী শরিফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর যখন নতুন করে জীবনে বাঁচা শুরু করলেন পরি, তখন বারবার তিনি এই কথাই জানিয়েছিলেন যে ছেলে আর মেয়ে তার দুটি ডানা, পরীর আর নতুন সম্পর্কের কোনোই দরকার নেই। সেই ঘোষণার পর আবারও তিনি নতুন করে প্রেমে পড়ার কথা জানিয়ে দিলেন। সেই ভিডিওতে শুভাকাঙ্ক্ষী ও সহকর্মীরাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন। পরীরা উঠতে বসতে প্রেমে পড়ে, কারো মন্তব্য, এইবার আর ভুল করো না, আশা করছি সঠিক মানুষকে বেছে নিয়েছেন। যদিও সেই মন্তব্যের জবাবে পরিমনিকে এখনো কিছু বলতে দেখা যায়নি। তিনি আপাতত সন্তান ও নতুন সম্পর্ক নিয়েই বেশ সুখে আছেন। ভালোবেসে বছরখানেক আগেই তিনি শরিফুল রাজকে বিয়ে করেছিলেন, তবে বছর গড়াতে না গড়াতেই ভেঙে যায় দুজনের সংসার। এরপরে দুই সন্তান নিয়ে বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবেই তিনি বসবাস করছিলেন, কিন্তু তার জীবনে এই কোন পুরুষের আগমন ঘটল। দেখা যাক কবে তিনি তার নতুন পুরুষ সঙ্গীর সঙ্গে আবারও ধরা দেন ক্যামেরার সামনে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয় পরিমনির এই নতুন সঙ্গীকে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।